প্রায় ১৪ বছর আগে গোঘাটে তৃণমূল কর্মীকে প্রকাশ্যে গুলি করে খুনের ঘটনায় মঙ্গলবার ১২ জন তৃণমূল কর্মী সহ মোট ১৯ জনের বিরুদ্ধে সাজা ঘোষণা করল আরামবাগ মহকুমা আদালত। গুলি করে খুনের ঘটনায় ১৯ জনকে দোষী সাব্যস্ত করেন বিচারক। তাদের মধ্যে মূল অভিযুক্ত বলদেব পালকে ফাঁসি ও বাকি ১৮ জনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। দোষীদের মধ্যে ৬ জন সিপিএম, একজন ফরওয়ার্ড ব্লক ও ১২ জন তৃণমূল কর্মী বলে পরিচিত। এদের মধ্যে একজন বর্তমানে তৃণমূলের পঞ্চায়েত সদস্য তথা প্রাক্তন প্রধান রয়েছে। জানা গেছে, ২০১১ সালের ডিসেম্বরে গোঘাটের সাঁওড়া ইউনিয়ন হাইস্কুলের পরিচালন সমিতির নির্বাচনে মনোনয়ন দেওয়াকে কেন্দ্র করে গণ্ডগোল বাধে। সেখানেই প্রকাশ্যে দিনের আলোয় গুলি করে খুন করা হয় তৃণমূলের সক্রিয় কর্মী শেখ নঈমুদ্দিনকে। তারপর তৎকালীন ফরওয়ার্ড ব্লক বিধায়ক তথা বর্তমানের গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক সহ ৩০ জনের নামে অভিযোগ হয়। তার মধ্যে ১৯ জনকে দোষী সাব্যস্ত করে আদালত। ১৪ বছর ধরে এই মামলা চলার পর এদিন সাজা দিল আরামবাগ আদালত। যদিও এই ঘটনায় তৎকালীন ফরওয়ার্ড ব্লক বিধায়ক তথা বর্তমান গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারককে সোমবার বেকসুর খালাস করে আদালত।
সবই পাওয়া যাবে। কে কে ছিল বাবা, কে তোকে মারতে বলেছিল? আমরা কারোর বলতে যাবো, আমি আমার বাপের কথা বলবো, আমরা অন্য কারোর কিছু বিষয় বলতে যাবো না। আমার বাপ একটা খুনির সাথে আমার বাপ থাকতে পারে না, সেটা খুনি তো সে, তাকে নিয়ে দিয়ে ঘোরা হচ্ছে, সে তাকে জিজ্ঞেস করতে পারে না। পুলিশের কাজ কি? তাকে নিয়ে আদর করে তুলছি, সেই তাকে জিজ্ঞেস করে তো সে পাওয়া যাবে যে কে মারতে বলেছে। সে আমার বাপকে চিনে নেয় না, আমার বাপ তাকে চিনে নেয়।
কভারেজ দিয়েছিলাম, তাতে বলেছিলাম যে 19 জনকে 26 জনের মধ্যে 19 জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। আপনারা কালকে জিজ্ঞেস করেছিলেন যে এখানে সর্বোচ্চ শাস্তি কি, আমি বলেছিলাম যে ফাঁসি অথবা যাবজ্জীবন। তা আপনারা জিজ্ঞেস করছিলেন আপনি কি চাইবেন, আমি আপনাদের একটা কথা বলেছিলাম, একজনের জন্য আমি ফাঁসি চাইবো, এবং সে হচ্ছে যে ফটিক, যে ওই বন্দুকটা চালিয়েছিল, ফায়ার আর্মটা চালিয়েছিল, তার জন্য আমি বলেছিলাম কি আমি ডেথ সেন্টেন্স চাইবো। আজকে প্রায় 1-1.5 ঘন্টা ওর ওপরে আর্গুমেন্ট হলো, সওয়াল জবাব হলো, কেন ডেথ সেন্টেন্স হবে কেন হবে না। আমি সেটা জজকে আমি স্যাটিসফাই করতে পেরেছি যে এই কেসটা এমনই একটা কেস যে এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেসের মধ্যে পড়ছে একজনের ক্ষেত্রে। সুতরাং আমি একজনের জন্য ফাঁসি চাইছি, আমি সবার জন্য ফাঁসি চাইছি না।
বিষয়টি হলো 2011 সালের 9 ডিসেম্বর আমাদের গোঘাট থানায় তেহেরা বেগম বলে এক ভদ্রমহিলা একটি লিখিত অভিযোগ করেন।
অভিযোগটি ছিল তার স্বামী শেখ নঈমুদ্দিন যখন শেওড়া ইউনিয়ন হাই স্কুলে ম্যানেজিং কমিটির ইলেকশনে নমিনেশন ফাইল করতে যাচ্ছিলেন, সেই সময় কিছু দুষ্কৃতী তাদের ঘিরে ধরে এবং বিভিন্ন রকম টাংড়ি বাঁশ দিয়ে আক্রমণ করে এবং পরবর্তী ক্ষেত্রে তার উপরে একটি গুলি চালানো হয়। সেই গুলি চালানোর ফলে তার মৃত্যু ঘটে এবং সেই অভিযোগের ভিত্তিতে আমরা গোঘাট থানায় একটি কেস রুজু করি। সেটা ছিল গোঘাট থানা কেস নাম্বার 421/11, ডেট হচ্ছে 9/12/2011। এবং যে সেকশানে কেসগুলো শুরু হয়েছিল সেটা ছিল 147, 148, 149, 323, 325, 302 IPC এবং 25, 27 আর্মস অ্যাক্ট। এবং কেসটি শুরু হওয়ার পরে ইনভেস্টিগেশন, এই কেসটি দুজন তদন্তকারী অফিসার ইনভেস্টিগেশন করেন। প্রথম আয়ও ছিলেন সাব ইন্সপেক্টর সাক্ষী গোপাল ঘোষ এবং পরবর্তী দ্বিতীয় আয়ও যিনি ছিলেন তিনি ছিলেন তৎকালীন ওসি গোঘাট শ্রী প্রশান্ত কুমার চ্যাটার্জি, তিনি উপস্থিত আছেন এখানে। এবং তিনি এই কেসটি তদন্ত শেষ করার পরে চার্জশিট দাখিল করেন 17/7/2013। চার্জশিট নাম্বার ছিল 284/13 এবং তিনি 30 জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছিলেন। তার মধ্যে তদন্ত শেষ হয়ে যাওয়ার পরে যখন বিচার চলছিল সেই সময় 4 জন অভিযুক্ত মারা যায়। বাকি 26 জনের মধ্যে আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজ শ্রী কে কে আগরওয়াল উনি 19 জনকে দোষী সাব্যস্ত করেছেন। গতকালই আপনারা জানেন যে 19 জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। তার মধ্যে আজকে সাজা ঘোষণা ছিল, আজকে একজনকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে এবং বাকি 18 জন তাদের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে।